বিদ্যুৎ বিভাগের গাড়ি ও কর্মীদের আটকে বিক্ষোভ এলাকাবাসীর। অভিযোগ, বিগত কয়েকদিন থেকেই রূপনারায়ণপুরের রূপনগর এলাকায় প্রায় প্রত্যেক দিনই বিদ্যুৎ লাইনের সমস্যা তৈরি হয়। বিদ্যুৎ বিভাগে খবর দিলেও সঠিকভাবে তা কাজ করা হয় না। এই বিষয়ে রূপনারায়ণপুর বিদ্যুৎ বিভাগের আধিকারিকের কাছে অভিযোগ জানিয়েও সমাধান না মেলায় ক্ষিপ্ত এলাকাবাসী বিদ্যুৎ বিভাগের গাড়ি এবং কর্মীদেরকে ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে।
বিদ্যুতের লাইন নিয়ে বিভ্রাট রূপনারায়ণপুরের রূপনগর এলাকায়। বিগত কয়েকদিন থেকে ওই এলাকায় প্রায় প্রত্যেক দিনই বিদ্যুৎ লাইনে সমস্যা দেখা দিচ্ছে, কিন্তু রূপনারায়ণপুর বিদ্যুৎ বিভাগে খবর দিলে সঠিকভাবে কোনো কাজ করা হয় না বলে এলাকাবাসীদের অভিযোগ, যার ফলে এই প্রচণ্ড গরমে সাধারণ মানুষের ভোগান্তির শেষ নেই। গতকাল রাতে রূপনগর এলাকায় কয়েকটি লাইনের ফেস খারাপ হয়ে যায়, কিন্তু রাতের বেলায় মেরামত করার জন্য কোনো লোক পাওয়া যায় না। এই বিষয় নিয়ে বহুবার রূপনারায়ণপুর বিদ্যুৎ বিভাগের আধিকারিকের কাছে অভিযোগ জানানো হয়, কিন্তু কোনো কাজ হয়নি বলেই জানিয়েছেন এলাকার মানুষ। সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে বিদ্যুৎ বিভাগের গাড়ি এবং কর্মীদেরকে ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকেন আজ সকাল থেকেই। তাদের দাবি, অবিলম্বে তাদের এলাকায় যে ট্রান্সফরমার রয়েছে তার লোড অনুপাতে ছোট বা অবিলম্বে পরিবর্তন করে নতুন ট্রান্সফরমার বসানো হোক। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ঘটনাস্থলে রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ আসেন এবং স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলে বিক্ষোভ তুলে নেওয়ার আবেদন করেন। তাদেরকে আশ্বাস দেওয়া হয় অবিলম্বে তাদের বিদ্যুতের যে সমস্যা রয়েছে তা মিটিয়ে ফেলা হবে।
অলরেডি 7:35-এ গাড়ি এখানে চলে এসছে, তখন আর গাড়ি সুইচ অফ দেখাচ্ছে, যে মানে গাড়ির সঙ্গে যোগাযোগ করতে পারছে না। তারপরে আমাদের এখান থেকে এক ছেলে ফোন করলো যে তোমরা চলে এসো, গাড়ি এসে গেছে। যখন গাড়ি এসছে তারপরে এরা ঢুকেছে, তখন এই পাড়ার লোক সব। কিন্তু এই একটা ফেজ গন্ডগোল, আর একটা ফেজকে গত দুটো মঙ্গলবার কেটে গেল এসএসআর লোক পাঠানো।